Hello dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. Informer Harun YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে একটি সবথেকে বড় আপডেট রয়েছে, সেই আপডেটটা রয়েছে WBPRB বোর্ডের তরফ থেকে। এই WBPRB বোর্ডের তরফ থেকে আপডেটটি রয়েছে। এই আপডেটটিতে অনেক কয়েকটা টপিক থাকবে, তো তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি অবশ্যই দেখবে। এবং আজকে আলোচনা করা হবে exam কবে হবে, WBP এবং KP constable এর exam কবে হতে চলেছে, এবং তারপরে যে তোমাদের এক্সামগুলো রয়েছে WBP SI, Kolkata police SI এর এক্সামগুলো কবে হতে চলেছে সে সম্পর্কে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। তো ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবে। তো প্রথমত তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ কন্টিনিউয়াসলি, প্রতিনিয়ত তোমরা পড়ে যাচ্ছ, তোমাদেরকে আমি একটা কথাই বলি যে exam কবে হবে বা exam date কবে আসবে সেটা নিয়ে তোমরা বেশি ঘাবড়িও না। কারণ যদি দেরি হচ্ছে, WBPRB board যে দেরি করতেছে, তাহলে তোমাদের ভালো, কারণ তোমরা টাইম পাচ্ছ ভালো করে প্রিপারেশন নেওয়ার। তোমাদের মধ্যে কারো যদি দেখা গেল প্রিপারেশন বেশি ভালো যাচ্ছে না, তোমরা ভালো করে পড়ো, বা তোমাদের মধ্যে কেউ এমন আছো স্কোর ভালো হচ্ছে না, দেখা গেল যে WBP constable এর জন্য লাগে 65+, কিন্তু তোমার সেখানে হচ্ছে 50, 55, আরও 10 নম্বরের দরকার বা 5 নম্বরের, 15 নম্বরের দরকার। তো তোমরা সেটাকে, এই যে গ্যাপটা রয়েছে, এই গ্যাপে তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নাও। আর একটা কথা বলি, exam খুব শীঘ্রই হতে চলেছে, আর বেশি দিন দেরি নেই, exam হবে এটা শিওর। আর হচ্ছে যারা যারা দেখা গেল কেউ প্রিপারেশন নেয়নি, আদৌ কোনোদিন পড়াশোনা করেই নেই, তারা অলরেডি দেখা গেল যে ইউটিউবে যাচ্ছে, সার্চ দিচ্ছে যে exam date বা আরও কিছু অ্যাডমিট কার্ড কবে বেরোবে, এক্সেট্রা এক্সেট্রা, অনেক কিছু ধরনের প্রশ্ন। আর যারা সিরিয়াসলি পড়াশোনা করতেছে তারা এইসব exam ডেটের দিকে ধ্যান দেয় না, তারা মেন টার্গেট হচ্ছে সিলেবাসটাকে কিভাবে আমি কমপ্লিট করতে পারবো। তো তোমরা মেইন টার্গেট রাখো যে তোমাদের সিলেবাসটাকে কত তাড়াতাড়ি তোমরা কভার করতে পারবে, তারপরে মক টেস্টকে কীভাবে ভালো করে দিতে পারবে, মক টেস্ট থেকে যে মার্কস, যে নাম্বারটা উঠতেছে সেটাকে বড় বেশি কীভাবে আনবে, যেখানে 60 আসতেছে সেখানে 65 কীভাবে আনবে। তো এটা টার্গেট রেখে তোমরা তোমাদের প্রিপারেশন করো, প্রিপারেশনের দিকটাকে এগিয়ে নিয়ে যাও। আর যদি বলি WBPRB বোর্ডের তরফ থেকে যে 1 সেপ্টেম্বরে যে exam হওয়ার কথা ছিল সেই এক্সামটা কিন্তু সঠিক, কিন্তু এই ডেটটি হয়ে গেছে ক্যান্সেল। 1 সেপ্টেম্বরে তোমাদের exam কিন্তু হবে না। এবং তোমাদের যে exam রয়েছে WBP constable এবং kp constable এর, সেই exam তোমাদের পুজোর আগে আর হচ্ছে না, পুজোর আগে হচ্ছে না, পুজোর পরে হবে। পুজোর পরে যদি ধরে নাও তাহলে পুজোর পরে আরও অনেকটা সময় থাকে, অনেক ধরনের, শুধু দুর্গা পুজো তো না, আরও অনেক ধরনের কালী পুজো হয়, ভাইফোঁটা হয়, অনেক পুজো হয়ে থাকে। তো সেগুলো কম হবার পরে তোমাদের exam হবে। আর exam তোমাদের মোটামুটি ধরে নাও নভেম্বরের শেষে নতুবা ডিসেম্বরে, নভেম্বরের শেষে নতুবা ডিসেম্বরে তোমাদের exam হবে। তোমরা সেই টার্গেট নিয়ে, তোমরা নভেম্বরের শেষে টার্গেট নিয়ে তোমরা প্রিপারেশন করো এবং যাদের যাদের সিলেবাস কমপ্লিট হয়নি তোমরা সিলেবাসটাকে কমপ্লিট করো। এবং ওই WBP constable, WBP sub inspector এই রিলেটেড যদি তোমাদের কোনো স্ট্র্যাটেজি বা syllabus, exam pattern, time table সম্পর্কে জানার থাকে তাহলে এই চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে গিয়ে ভিডিওগুলো দেখো। এবং তোমাদের কাছে যে মেন সোর্স যেটা হচ্ছে বুক, তোমরা কি করো না করো তোমাদের কাছে বুক সোর্স থাকতে হবে। বুক সোর্স মানে মাল্টিপল বুক সোর্স না, কিছু অথেন্টিক বই লাগবে সিলেবাস অনুযায়ী বা WBPRB বোর্ডের exam প্যাটার্ন অনুযায়ী তোমাদের বই থাকতে লাগবে। তো সেই বইগুলো যদি তোমরা পারচেস করতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি তোমাদের বেস্ট বুক এর লিঙ্ক প্রোভাইড করে দেব। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও, কারণ হচ্ছে সেখানে আমাদের একটা সিরিজ চলছে 75 ডেজ হার্ড চ্যালেঞ্জ। এই 75 ডেজ হার্ড চ্যালেঞ্জে আমরা কভার করব WBP SI sub ইন্সপেক্টরের, WBP sub ইন্সপেক্টরের ফুল সিলেবাস, WBP sub ইন্সপেক্টরের ফুল সিলেবাসটাকে আমরা এই 75 হার্ড ডেজ মানে 75 দিনের মধ্যে কভার করব। তো সেটাতে যদি তোমরা পার্টিসিপেট করতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে তোমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, তোমরা সেখানে জয়েন হয়ে যাও। এবং সেখানে ডেইলি প্রতিনিয়ত মক টেস্টও নেওয়া হয়ে থাকে, তো সেগুলোতে পার্টিসিপেট করতে গেলে তোমরা অবশ্যই এখানে জয়েন করবে। তো ভিডিওটি এই আপডেটেই, আজকের ভিডিও এই অবধি। তোমরা ভালো করে প্রিপারেশন নাও এবং টার্গেট রাখো ইউনিফর্ম জব পেতেই হবে, হয় এভার নয় নেভার।